একত্র করে ভেঙে নিই। বলে সুন্দরভাবে আপনি এই যে এই ডালের সাথে এভাবে লেগে দিব। এখন এগুলোকে আমি চাই তাহলে কলমটা কিন্তু প্রিয় উদ্যোক্তা আছে গুটি কলম সুন্দরভাবে পলিব্যাগ একদম।
উদ্যোক্তা প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোড শুরু করছি। আজকের এপিসোড লিচু গাছের গুটি কলম। এই লিচু গাছের গুটি কলম কিভাবে কাটবেন, এই যে আমার হাতে লিচু গাছের গুটি কলম দেখতে পাচ্ছেন। এই লিচু গাছের গুটি কলম আপনারা কিভাবে কাটবেন আজকের এই ভিডিওতে থাকছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি নিজেই এই লিচু গাছের গুটি কলম আপনি নিজে হাতেই করতে পারবেন।
প্রথমে গুটি কলম করার জন্য সুন্দর একটি ডাল নির্বাচন করতে হবে গাছ থেকে। আমি ডালটা নির্বাচন করলাম। এই যে এখানে গিট আছে, এখানে গিট আছে। তো আমি এইখান থেকে এই পর্যন্ত আমি প্রথমে আগে কেটে নিব। এভাবে আগে এর যে ছাল আছে একটা ছুরির মাধ্যমে বা চাকুর মাধ্যমে আমি এটাকে কেটে নেব। এটার যে উপরের যে ছাল বা চামড়া যেটা আছে বা বাকল যেটাই বলেন, এটাকে এভাবে আগে এই গোল করে কেটে নেবেন। চারদিকে ডালটা চারদিকে কেটে নেবেন। সুস্থ সবল সুন্দর একটি ডাল আগে নির্বাচন করবেন। করার পর এভাবে কেটে নিলেন। কেটে নেওয়ার পর এখান থেকে এভাবে এভাবে এই যে ধীরে ধীরে ডালের এই চামড়াটা এভাবে ছিলে নেবেন। সুন্দরভাবে ছিলে নেওয়ার মাধ্যমেই আপনার চামড়াটা যদি সুন্দরভাবে আপনি ছিলে নিতে পারেন তাহলে আপনার এই গুটি কলমটা মিস করবে না। আর যদি আপনার এই চামড়াটা ছিলে না নেওয়া হয় এবং সুন্দরভাবে যদি কাটা না হয় তাহলে আপনার এই কলমটা মিস করার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এভাবে আমি প্রথমে সুন্দরভাবে এই উপরে নিচে মানে চারদিকে এভাবে আমি এটাকে আমি করে নেব, মানে এভাবে কেটে নিব। এইভাবে চারদিকে কেটে নেব। এই যে এখানে একটা গিট আছে, দেখুন এই যে চোখের মতো একটা গিট আছে, এখান থেকে শাখা প্রশাখা বের হবে। তো গিট পর্যন্ত আমি সুন্দরভাবে আগে চেঁচে নিব।
আপনি যে কেউ আমার এই video দেখে এই গুটি কলম পদ্ধতি, লিচু গাছের গুটি কলম পদ্ধতি আপনারা ব্যবহার করে কলম তৈরি করতে পারেন। এটা সুন্দর এবং সহজ একটি পদ্ধতি। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারা এই গুটি কলম কেটতে পারবেন। এই যে চামড়াগুলো দেখছেন, এর উপরে কিন্তু এই যে আরও একটু ছাল ছাল দেখা যায়, এটা কিন্তু রাখা যাবে না, একদম সাদা করতে হবে। এটাওকে আমি চেঁচে নিব, এই যেভাবে চেঁচে চেঁচে নিব, এভাবে সুন্দরভাবে চেঁচে নেবেন, চেঁচে সাদা অংশ বের করবেন, এভাবে এভাবে চেঁচে নেবেন। কারণ এইগুলো থাকলে আপনার কলমটা মিস করার সম্ভাবনা বেশি থাকে। এই যেভাবে চেঁচে নেবেন। যদি আপনার ঠিক মতন চেঁচে নেওয়া না হয় তাহলে কলম মিস করার সম্ভাবনাটা বেশি থাকে। এই যেভাবে সাদা অংশ সাদা করে আমি চারদিকে চেঁচে নিলাম, এই চেঁচে নিলাম। ঠিক এইখান থেকে শাখা প্রশাখা বের হবে, এই যেখান থেকে বের হবে। আর এই পুরোটা, এই সাদা অংশ পুরোটা মাটি দিয়ে এটাকে মানে ঢেকে রাখতে হবে, পুরোটাই মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর আমি এখানে মাটি দেওয়ার জন্যে কম্পোস্ট এবং বেলে দোআঁশ মাটি আমি ব্যবহার করব। এই যে এইভাবে আমি চেঁচে নেব, মানে এভাবে সাদা অংশটা বের করে নেবেন সুন্দরভাবে, এভাবে সাদা অংশটা বের করে নেবেন। আর এইখানে কাটাটা যেন সুন্দরভাবে হয়, এইখানে যেন সুন্দরভাবে হয়। এই সাদা অংশটুকু আছে, এই যে এভাবে সাদা অংশ বের করে নেবেন এভাবে। এই যে বেলে দোআঁশ মাটি নিয়েছি, এই বেলে মাটি নিয়েছি, এর সাথে এই যে কম্পোস্ট সার বা জৈব সার, যেটা কম্পোস্ট সারগুলো নিয়েছি, এই কম্পোস্ট সার আর এই বেলে দোআঁশ মাটিগুলো আমি একত্র করব। ঠিক যতটুকু এই কম্পোস্ট আর ততটুকুই, যতটুকুই কম্পোস্ট ঠিক ততটুকুই আপনার বেলে দোআঁশ মাটি নিব, নিয়ে আমি দুটো একত্র করব, এভাবে দুটো একত্র করব। একত্র করে এটাকে এই যে একত্র করলাম, করে এই মাটিটি আমি এই পানির মাধ্যমে, এই যে পানি দিয়ে এভাবে পানি দিয়ে কাদা করে নেব, এভাবে কাদা করে নেব, এভাবে কাদা করে নেব।
এভাবে কাদা করে নেব। এই কাদাটা এমনভাবে করে নেবেন যেন আপনার গাছের ডালে যেন কাদাগুলো থাকে। এভাবে সুন্দরভাবে মেখে গুটি গুটি যেগুলো আছে এগুলো ভেঙে নিব। ভেঙে নিয়ে মাটিটা প্রসেসিং করে নেব সুন্দরভাবে। কম্পোস্ট এবং আমার মাটিটা যেন এভাবে হয়ে যায়। এই যে মাটিগুলো এভাবে মাটি করে নেব। এভাবে মাটি করে নিয়ে এই মাটিগুলো নিয়ে এখন গাছের ডালে লেগে দেব। আর মাটিটা অবশ্যই একটু পরিমাণ করে নেবেন, এরকম একটা পরিমাণ করে নেবেন, ঠিক এতটুকু পরিমাণ নিয়ে এখন গাছের ডালে পলিথিন দিয়ে বেঁধে দেব। তো চলুন, এই যে এই মাটিগুলো এখন আমি এই ডালের সাথে এভাবে লেগে দিব, এভাবে মুঠো করে লেগে দিব, মাটিগুলো যেন থাকে এভাবে সুন্দরভাবে আলতোভাবে এভাবে এই ডালের সাথে এটাকে লেগে দিব। মাটিগুলো নরম হয়েছে, কিন্তু পলিথিনটা বেঁধে দিলেই মাটিটা থেকে যাবে। এই যে এভাবে করে নিলাম। এরপরে আমি যে পলিথিন আছে এই পলিথিনটা দিয়ে এখন এগুলোকে আমি চাপ দিয়ে বেঁধে দিব। এই যে এখন এভাবে এই মাটিগুলোকে এই চাপ দিয়ে সুন্দরভাবে চাপ দিব, চাপ দিয়ে বেঁধে দিব এভাবে। এই পলিথিন দিয়ে এই যে বেঁধে দিব। এরপরে এই যে প্লাস্টিকের রশির মাধ্যমে এটাকে আমি বেঁধে দিব। এই যে বেঁধে দিলাম নিচের অংশটুকু। এরপরে উপরের অংশটুকু বেঁধে দিব এভাবে। এবার মাটিগুলো যেন এই ডালের মাঝখানে থাকে, এক পাশে যদি ফাঁকা হয়ে যায় তাহলে কলমটা কিন্তু মিস করবে। এই দেখুন, ডালের মাঝখানে আমি এই কাদা মাটিটা দিয়ে দিলাম। এরপরে উপরে এভাবে আবার বেঁধে দিব, শক্ত করে বেঁধে দেব।
এই যেভাবে প্লাস্টিকের সুতির মাধ্যমে আমি বেঁধে দিলাম। এরপরে আমি অপেক্ষা করব শাখা প্রশাখা বের হওয়া পর্যন্ত। আর অবশ্যই শাখা প্রশাখা যেন সাদা অংশ যদি থাকে সে সময় আপনার এই কলমটা কেটে নামানো যাবে না। যখনই আপনি এর মধ্যে আপনার এই গাছের এই খয়েরি অংশ যে দেখতে পাচ্ছেন চামড়া, ঠিক খয়েরি অংশের মতো আপনার যখন ওই শাখা প্রশাখা হবে, সাদা এই ইয়েটা, এই শাখাটা মানে শিকড়টা যখন এই খয়েরি অংশের মতন হবে তখন আপনি কলমটা নামাতে পারবেন। ঠিক এর মধ্যে থেকেই আপনার শাখা প্রশাখা দেখা যাবে, এই পলিথিনের মধ্যেই দেখা যাবে। আর এভাবে আপনারা এই গুটি কলম পদ্ধতি ব্যবহার করে আপনার লিচু গাছের গুটি কলম পদ্ধতি ব্যবহার করতে পারেন। 2 মাস আগে আমি এই লিচুর গাছের গুটি কলম করে রেখেছিলাম। এই সুন্দরভাবে বাদামি বর্ণের শাখা প্রশাখা হয়ে গিয়েছে। প্রথমে সাদা বর্ণের শাখা প্রশাখা থাকে, তারপর আপনার আস্তে আস্তে যখন বাদামি বর্ণের এভাবে হয়ে যাবে সেই সময় আপনি এই ডালগুলো কেটে অপসারণ করবেন। এই গুটি কলমটা সহজ একটি পদ্ধতি, আম, লেবু, জলপাই বিভিন্ন গাছে করা যায়। এই যে, আর এই শাখা প্রশাখাগুলো আপনার বাদামি বর্ণের হয়ে গেছে। এই শাখা প্রশাখা যদি সাদা বর্ণের থাকে সে সময় আপনারা এই গাছের ডালটা অপসারণ করবেন না। মানে এখন তো গাছের চারা হয়ে গিয়েছে, এটাকে অপসারণ করবেন না, কারণ যখন এটা আপনার সাদা থাকবে তখন এটা এই যে শাখা আছে বা শিকড় আছে এটা কচি থাকে। আর যখন এভাবে বাদামি বর্ণের হবে সে সময় আপনারা দেখবেন যে এটা মানে পরিপূর্ণ হয়ে গিয়েছে। তারপরে এটা কেটে আপনার টবে রোপণ করে দেবেন এবং টবে রেখে দিয়ে চারাটাকে সুস্থ সবল করে বেশ কয়েক মাস রেখে দিয়ে তারপরে আপনি মাটিতে মানে লাগাতে পারেন, লাগানো উপযোগী হবে। আপনাদেরকে আমি এই যে লিচুর গাছের গুটি কলম যে এই চারাটা অপসারণ করব এখন। তো এই যে আমার দেখুন যে সুন্দরভাবে শাখা প্রশাখা বের হয়েছে। আমি এখন ঠিক এইখানে কেটে দিব। আর আমি এটাকে কাটার জন্য আমি এই কাটিং হিসাবে এই যে হ্যাকসো ব্লেড আছে, পুরাতন হ্যাকসো ব্লেড, এটাকে আমি এটা দেখে কাটবো। তো প্রথমে আমি কী করব, ঠিক এই যে এদিকে আমার এখান থেকে আমি কেটে নেব, কারণ এই হ্যাকসো ব্লেড দেয়া যখন আপনার ডালটা কেটে দিবেন সে সময় সুন্দরভাবে কাটবে, মানে ফেটে যাবে না। ডালটা ফেটে গেলে হয়তো যে শাখাগুলো ভেঙে চলে যাবে ঝাঁকিতে। এই জন্য আমি এই যে হ্যাকসো ব্লেড আছে, হ্যাকসো ব্লেডের সাহায্যে আমি এটাকে কেটে নেব। গ্রীষ্মকালীন সময়
আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে চৈত্র বৈশাখ মাসে এই কলমটা কাটার। চৈত্র বৈশাখ মাসে এই গুটি কলমটা ভালো হয়, কারণ সে সময় আপনার তাপমাত্রা বেশি থাকে। তাপমাত্রা বেশি থাকলে শাখা প্রশাখা দ্রুত বের হয়। আর শীতকালীন সময় এই গুটি কলমটা হয় না। শীতকালীন সময় গুটি কলমটা হয় না, কারণ শীতের সময় শাখা প্রশাখা আপনারা জানেন যে কম গজায়। এভাবে চারদিকে ঘুরে ঘুরে কাটবেন। এই যে দেখুন, পুরোপুরি আমার এই গুটি কলম এই যে কাটা হয়ে গেছে। এই যে লিচু গাছের গুটি কলম যে শাখাগুলো বের হয়েছে, এখন এই পলি ব্যাগ এবং প্লাস্টিকের সুতিতে বাঁধা আছে, এগুলো আমি কেটে দেব। কেটে দিয়ে আমি এই যে প্লাস্টিকের টব, এই টবের মধ্যে আমি রোপণ করে দিব। এই যে ধীরে ধীরে আপনারা এই পলিব্যাগটা খুলে নেবেন। এই দেখুন, এই দেখুন সুন্দরভাবে পলিব্যাগ একদম ছিদ্র করেও এই গুটি কলমটা বের হয়ে গিয়েছে। তো আপনারা ধীরে ধীরে এই পলিব্যাগটা খুলে নেবেন, যেন এই শাখাগুলো যেন ছিঁড়ে না যায়। এদের ধীরে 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 খুলে নেবে এভাবে, কারণ শাখাগুলো না থাকলে আপনার এই কলমগুলো বাঁচবে না। এই জন্য ধীরে ধীরে এইভাবে খুলে নেবেন। এই যে আমি খুলে নিচ্ছি, আবার পলিথিন রাখাও যাবে না। এই যে সুন্দরভাবে চারা গজাচ্ছে। এখন আমি এই প্লাস্টিকের যে একটা কৌটা ছিল, এটার মধ্যে আমি চারাটা রোপণ করে দিব। এই মাটিগুলো আগলা করে নিলাম, নিয়ে চারাটা আমি রোপণ করে দেবো এভাবে। বিসমিল্লাহ। আপনারা এভাবে লিচু গাছের গুটি কলম কাটতে পারেন। এভাবে আপনারা দীর্ঘদিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর অবশ্যই এই গুটি কলমটা আপনারা ছায়াতে রেখে দেবেন, কারণ রোদের মধ্যে রাখা যাবে না। যখন পরিপূর্ণ এটাকে ধরে যাবে আর কি, গাছটা যখন লাগায় উঠবে, সেই সময় আপনারা রোদে রাখতে পারবেন। আপাতত আপনার কিছুদিন ছায়াতে রেখে দেবেন যেন গাছটা রোদে মারা না যায়। এই যে এভাবে আপনারা এই প্লাস্টিকের টব বেনে নেবেন, আর যাদের টব আছে তারা টবে লাগিয়ে দেবেন। এভাবে আপনারা লিচু গাছের গুটি কলম বাড়িতেই কাটতে পারবেন। এভাবে আমরা এই যে টবের মধ্যে, প্লাস্টিকের টবের মধ্যে আমরা বেলে মাটি আমি দিয়ে দেবো, শুকনো মাটিগুলো দিয়ে এই যে গাছের গুটি কলমটা রোপণ করে দিচ্ছি। সুন্দরভাবে আপনারা এই টবের মধ্যে মাটি দিয়ে এভাবে রোপণ করে দিবেন। কেটে এবং টবে আমি রোপণ করে দিলাম। এভাবে আপনারা টবে লিচু গাছের গুটি কলম কেটে রোপণ করে দিতে পারেন। এভাবে আপনারা লিচুর গাছের গুটি কলম কেটে আপনারা চারা রোপণ করতে পারেন। ছায়াযুক্ত সুন্দর একটি জায়গায় আমি গাছগুলো রেখে দিয়েছি। আমি এই টবের মধ্যে এখন সামান্য কিছু পানি দিব, মানে যেন ভিজে ভিজে থাকে। এই যে কিছু পানি দিয়ে দিলাম। আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অবশ্যই জানাবেন যে লিচুর গাছের গুটি কলম কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।